Everyone, welcome back to my channel Happy Hours with Swasumi. Good morning all of you. বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আমি ভিজে কাক হয়ে এখন ঘরে চুল শুকাচ্ছি। আর আজকে কোথাও যাচ্ছি জানো, New market. আর এতদিন তোমরা দেখেছো আমি কিন্তু মায়ের সাথে বেরিয়েছিলাম শপিং করতে, আর আজকে ফাইনালি বেরোচ্ছি ওর সাথে। তো আমি ভীষণ এক্সাইটেড আজকে আর খুব খুশি, কারণ তোমরা সবাই জানো বরের সাথে শপিং করতে যাওয়ার মজাটাই আলাদা, ওটা একটু হাই লেভেলের ব্যাপার থাকে। তাই আজকে আমিও তাই বেরিয়ে পড়ছি বরের সাথে শপিং করতে। তাই আজকে আমি ঠিক করলাম এই ব্ল্যাক কালার ড্রেসটা পরবো, because his favourite colour black. So আজকে আমি এই ব্ল্যাকটা পরবো। আর বৃষ্টির দিনে ব্ল্যাক পরাই ঠিকঠাক, লাইট কালার ঠিকঠাক নয়। হালকা হালকা বৃষ্টিও নেই, বেশ বৃষ্টি হচ্ছে আমাদের ওখানে। আর তোমরা কে কোথা থেকে দেখছো, তাদের ওখানে যদি বৃষ্টি হয় অবশ্যই কমেন্ট ডাউন। এবার আমি রেডি হই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে ব্লগে। বেরিয়ে পড়েছি এখন আমরা শপিং করতে। আর আজকে আমরা দুজনেই ব্ল্যাক ব্ল্যাক, দেখেছো, টিং টিং। আমরা দেখো আজকে 11:30টার সময় মার্কেট চলে এসেছি। আর এখানে সবাই এখন সবে এসেছে, সব দোকানগুলো গোছাচ্ছে, তাই এখন আমরা একটু ঘুরে নেব। এই দেখো সব দোকানগুলো গোছানো হচ্ছে। হোয়াইট আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাকটাও খুব সুন্দর লাগছে, ব্ল্যাকের এই সেটাও খুব সুন্দর, হোয়াইটটাও সুন্দর। হোয়াইটটা দেখাবো। আমি আমার ভাগনার জুতো কিনতে এসেছি, আর ওর জুতো আমি নিজে পরে দেখছি, কারণ ওর পায়ের মাপ আর আমার পায়ের মাপ পুরো সেম সেম। চল আগে দোকানে তোমাদের কিছু জুতো দেখাই সুন্দর সুন্দর, ঠিক আছে? ছাতাটা নিই, নাহলে ভুলে যাব। এই দেখো অনেক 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 জুতো আছে যেগুলো ভীষণ সুন্দর সুন্দর।
শোরুমে দাম পাবেন, শোরুমে 7,000 টাকা দাম। এই মাল কী দামে আপনারা?
দেখো সম্রাটের জন্য এই জুতোটা নেওয়া হয়েছে, দেখি একটু। 550 করে দাম বলছে এগুলো। এই দেখো কোনটা নেবে দেখো, অনেক জুতো আছে, স্লিপার্স।
চলো।
দেখো এই রয়েছে শার্টের দোকানে, যেগুলোর দাম 450, 350 করে প্রাইস আছে। নানা রকমের শার্ট। এই শার্টটা খুব সুন্দর। আর এই একটা দেখো, এগুলো সব কত করে বলছো? এগুলো 450, আর এগুলো 350। ডেনিমের গুলো কত করে? ডেনিমেরও কি 450? বাবা, তোমারটা তো দেখতে বেশ সুন্দর। Not good. বাচ্চাদের জামা, এগুলোকে কি ড্রেস বলে?
সারারা।
সারারা ড্রেস বলে।
কোনো কাজ করে আসুন না দোকান থেকে।
এটা সারারা প্যান্টটা, তাই তো? পুরো হেভি ওয়ার্কের কাজ করা। জামাটা একটু দেখি। আমরা আছি নিউ মার্কেটে, নিউ কমপ্লেক্স বলে যেটা মার্কেটটা, সেখানে। আর এই শপটাতে আমার ভাগ্নির জন্য এখন জামা কাপড় দেখছি, ভীষণ সুন্দর সুন্দর দেখলাম। হচ্ছে কি ড্রেস ওগুলোকে বললো, নামটাও এখন ভুলে যাচ্ছি। এই ড্রেসগুলো ভাল লাগছে, বেশ সুন্দর লাগছে। দেখা।
একটু কাজ করা দেখাবেন, এত লাইট না,
সব রকম দেখাবো। এটা সিম্পলের মধ্যে আছে, এটা কাজ করে চাইলে কাজ করে দেবো।
একটু কাজ করা দেখান। হ্যাঁ, এইসব কালার টাইপের দেখান। হ্যাঁ, এটা সারারার প্যান্টটা, এটা জামাটা সেম কালার। ছোট ভাগ্নির জন্য এবার ড্রেস দেখা হচ্ছে। বাচ্চাদের ড্রেস কিনে তারপর আমরা চলে আসি জিন্সের শপে। সেখান থেকে ওর জন্য বাবা, ভাগনা, জামাইবাবু সবার জন্য আমরা একটা একটা করে জিন্স নিয়ে নিই, যেগুলোর দাম বলছিল 1200, 1100, 1000, কিন্তু আমরা দরদাম করে সেগুলো 700-তে নিয়েছি। কাপড় কোয়ালিটিও ভালো ছিল আর জিন্সগুলো বেশ টেকসইও। তার কারণ আগের বছরও আমরা এই দোকান থেকে জিন্স নিয়েছিলাম, যার কালারও এক ফোঁটাও নষ্ট হয়নি, এমনকি কাপড়ও নষ্ট হয়নি। যথেষ্ট ভালো কাপড়। আর আমি বলবো তোমরা একবার যেতেই পারো এই শপটায়, গিয়ে দেখতেই পারো। আশা রাখছি তোমাদেরও বেশ ভালো ভালো পছন্দই হবে এইখান থেকে জিন্স দেখলে। এখানে প্রত্যেকটা জিন্সই কিন্তু ভীষণ সুন্দর। চুড়ি যেখানটায় পাওয়া যায় তার ভেতর দিয়ে যে সোজা গলিটা আছে সেখানে গেলেই তোমরা ডান হাতে সবার প্রথমেই দেখতে পারবে এই দোকানটা।
শপিং করতে করতে ঘেমে গেছি, এখন জুতোর মার্কেটে আছি, জুতো কিনবো বলে।
কেন বাসে আসবেন আপনি?
সুন্দর থেকে মাপ না, কি সুন্দর সুন্দর জুতো দেখো বাচ্চাদের, কি ভাল লাগছে। এখন ভাগ্নি জুতো নিতে এসেছি।
দেখো এটা হবে তো শোনাবে।
হ্যাঁ এটা হয়ে যাবে, দেখ একটু হাতে দাও, আমার হাতে দাও।
এটা পিঙ্ক কালারটা ভালো লাগছে,
এই কালারটাও ভালো লাগছে, পিঙ্কটাও ভালো লাগছে।
পিঙ্কটা নি নাকি?
হ্যাঁ পিঙ্কটা নাও, দেখি
না পিঙ্কটা নি।
পিঙ্কটাই ভালো লাগছে, ব্রাইট আছে তো, এটাই ভালো লাগছে, এটাই নাও। এটা দিন দাদা, পাংশু টাইপস আছে তো, ভালো হবে। কত সুন্দর সুন্দর জুতো বাচ্চাদের।
অনলাইন করবেন?
হ্যাঁ দিচ্ছি। কি ভালো লাগছে জুতাগুলা,
হ্যালো
এই জুতোটাও কি সুন্দর। এই পাশে বড়দের জুতো আছে, যেখানে জুতোর মার্কেট, নিউ মার্কেটের জানোই বড় মার্কেটটার অপোজিটে, সেখানেই রয়েছি। দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট জুতো এখানে, তোমার ছোট্ট ভাগ্নির জুতো হবে এগুলো।
350।
এখানে একদম ছোট্ট ছোট্ট মানুষের জুতো দেখো কি সুন্দর। না, এই দেখো, এই দেখো কি কিউট কিউট। মানে এখানে 2 মাসের বাচ্চারও জুতো পাওয়া যায় দেখছি। হ্যাঁ, যখন সকালে আমরা আসলাম দেখো পুরো খালি ছিল মার্কেট, আর এখন দেখো মার্কেটে প্রচুর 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 লোকজন হয়ে গেছে। এখন আমরা ট্যাক্সি করে হাসলাম কেন জানো? বলছে ভাড়া বলছে দেবো। এখন আমরা ট্যাক্সি করে বড়বাজার যাচ্ছি, ওর জন্য শার্টের পিস নেব। এখান থেকে সেরকম শার্ট পছন্দ হয়নি সেই জন্যে। আর প্রচন্ড গরম লাগছে, বৃষ্টি হওয়া সত্ত্বেও অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তাও ভালো লাগছে না। এবার আমরা হাওয়া খেতে খেতে ফাইনালি একটু বড়বাজার দিকে যাই, ওখান থেকে কিছু কিনি। ননদেরও এখনো কিছু কেনা হয়নি, দেখি আর কি কি কিনতে পারি, সবটা কিনে নিয়ে তারপরে আমরা আজকে বাড়ি ফিরছি। প্রিন্ট আছে এগুলো, এখানে চেক আছে দেখো।
এটারই আপনার দেখুন, এটা গ্রে কালারও দিলাম, এটার বিস্কুট, এটার গ্রে, একটা ব্রাউন কালার আছে।
কত এগুলো মিটার?
360 টাকা মিটার।
কি কোম্পানি এটা?
এটা পিজি মিলের।
গরম হবে না তো,
না না, সুতি আছে তো, গরম কেন হবে?
সেই জন্যই বললাম। এই কালারটাও ভালো লাগছে।
না না, এগুলো সব সুতি,
এটা
হ্যাঁ ওটাও ভালো লাগছে,
তো একই কাপড়।
সঙ্গে পরলে, প্যান্টের সঙ্গে পরলে ভালো লাগে,
30টা
ক্রিমস্টার লাগছে। এই কালারটা দেখবে, এই সি গ্রিনের মধ্যে।
না,
আচ্ছা, আর ওখানে দেখো, এখানে কি কোনটা নেবে?
সালমান একটা এই কালার পরেছিল।
সালমান খান কোন কালার দেখো। ও আচ্ছা,
হ্যাঁ
এরকম এক কালার নেবে, ভাল লাগবে।
না,
উপরে অনেকগুলো আছে দেখো, দেখে নাও কেমন লাগে, একটু গায়ে দাও, এইটা দাও, এইটা দিয়ে দেখে নাও।
শেষ
সামনে জুম করলাম, ভালো লাগবে। এ নাও দেখো,
একদম ডিফারেন্ট শেড,
ঠিক আছে।
একদম ডিজাইনটা হতে পারে আপনার প্লেন চেক আছে, আলাদা ব্যাপার,
বাহ, খুব সুন্দর লাগছে না?
খুব ভালো লাগবে।
খুব সুন্দর। এটা ফোনে দেখাবো
এটা কি আমি নিয়েছি?
কোনটা? না এটা নিলে না, বারবার বলার পরেও।
এইটাতেও বললেন ওটা একই রকম হয়ে যাচ্ছে বলে ওটা বাদ দিলেন।
অলমোস্ট এটা বাদ দিয়ে দাও না, কাউকে দিয়ে দিতে পারবো।
কত সুন্দর সুন্দর পিস দেখাচ্ছে এগুলো।
পিস মানে আপনি কেউ দিলেই তো ওটাই তো হলো কথা, কেউকে দিলে ও পুরো দাম দেবে না, বলে এটা তো কাট পিস আছে।
এটা কত টাকা মিটার আছে?
545 মানে ওই 840 টাকা মতো।
এই ডিফারেন্স থান আর পিসের মধ্যে
840 টাকার মতো এটা পড়বে।
জন্য কাটা
আপনাদের হাতে সব অপশান আছে,
নেক্সট আর একটা দেখো,
না বাবা,
কাকিমা, অপশান আছে।
এটাও খুব সুন্দর।
আপনি দেখুন তাহলে 5 ফিট কাউকে একটা এসে করুন পিস দিন, বলে এটা
হ্যাঁ,
আমি বলিনি যে আজকে
না, সে
800,
অপশান আছে,
এটা 800 পড়বে।
ব্যাপার বলছি না, ওটাই বলবে, বলবে এটা
800, 800,
আচ্ছা, এটা আর একটা দেখাচ্ছি।
এক শার্ট আছে তো 31-এর দাম দিব, 41-এর দাম দিব, এরকম রেট হয়ে যাবে।
ঠিক আছে, কিন্তু অপশান আপনার হাতে আছে।
হ্যাঁ, চেষ্টা করলে পারবেনই, সেটা কোনো ব্যাপার না।
কোনটা বলছেন? ঠিক আছে চলুন, এইটা এইটা
এটা বললে তো নাকি? না না, ওইটা বলেছে, নিচেরটা 720 পড়বে এটা।
720।
এইটা কোনটা বলছেন বলুন।
এটা 720 পড়বে।
এই যে দেখো, এবার দেখুন কোনটা ভালো।
দেখো, দাঁড়াও এক মিনিট।
এতগুলো তার মধ্যে কিনে ফেলেছি,
এটা দেখো, এর মধ্যে দেখো কি সুন্দর লাগছে ফোনে, এটা কি ভাল লাগছে দেখতে।
তার মধ্যে কিনে ফেলেছি না শার্ট আমি অনেকগুলো রেডিমেড।
এটা একটু বলুন।
এটা কত? 1050 পড়বে।
হ্যাঁ 1040, কিন্তু এটা কিন্তু একটু গরম হবে, এটা মিক্স আছে, এটা কিন্তু কটন না।
1050 40। আচ্ছা আচ্ছা, এটা কটন না, এটা মিক্সড বলেই দিচ্ছে ওনারা। আর এটা দেখো কি সুন্দর এখানে পরিয়ে,
ঠিক আছে, এর কাপড়টাও ফাইন কাপড়।
ঠিক আছে, চারখানা ফাইনাল হলো,
এই যে গর্জিয়াস
হ্যালো মোটো ভাই, বিল বানাও।
হয়ে গেছে তো ফাইনাল।
ফুল অ্যান্ড
আঙ্কেল বিল করে দিন। এই একটা নিচ্ছে, চারটে নিয়েছে এবছর। এখন বৃষ্টিতে ভিজতে ভিজতে বরের ক্যাম্পে যাচ্ছি, কারণ ও প্র্যাকটিস করাবে, তারপর আমি ওখান থেকে বাড়ি চলে যাব। প্রচুর শপিং করেছি, দেখলেই তোমরা সেটা। তোমারটা তুমি নিয়ে নাও, নিয়ে খাওয়া স্টার্ট করো। না আমি চিকেন খাই না তো, তুমি জানো তো আমি তো চিকেন খাই না।
তাহলে সাইডে দাঁড়াও।
তুমি খেয়ে নাও।
পেট পুজো করে আমরা মাঠে চলে আসলাম আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ব্লগে। আর দেখেছো কত জোরে জোরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই কিন্তু ওরা খেলছে, কারণ বৃষ্টির মধ্যে ফুটবল খেলার মজাটাই আলাদা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।